যদি এই কথা বলি, খোয়াই শহরে ভূতুড়ে চোর ঢুকেছে, এখানে অবাক হবার কিছু নেই। আপনারা বলতে পারেন চোর কি আবার ভুতুড়ে হয় নাকি? জি হ্যাঁ, ভুতুড়ে যদি না হয় তাহলে একের পর এক, একের পর এক, একের পর এক করতে করতে মোট চারটি চুরি কাণ্ড সংগঠিত হয়ে গেল খোয়াইয়ে। অথচ পুলিশ বা প্রশাসন কোনো কিছুই তো করতে পারছে না। এমনকি চোরকে ধরার জন্য পুলিশ কুকুরও নামানো হয়েছে, যেটা আমরা আগেও আমাদের সংবাদে আমরা প্রকাশ করেছি, আপনারা দেখেছেন হয়তো। পুলিশ কুকুর নামানোর পরেও সেই চোরকে ধরা যাচ্ছে না, পুলিশ নাকাম। তাহলে বলতেই হয় খোয়াইয়ে ভুতুড়ে চোর ঢুকেছে। আপনারা জানেন গত বাইশ এপ্রিল খোয়াই লালছড়া এলাকায় প্রথম চুরিকাণ্ড সংঘটিত হয়। তার ঠিক পরদিন অর্থাৎ তেইশে এপ্রিল ওবিপিসি পাড়া খোয়াই, সেখানেও চুরিকাণ্ড সংঘটিত হয়। বাইশ তেইশ গেল, আজকে চব্বিশ এপ্রিল। আজকে প্রথমেই আমরা আপনাদেরকে জানিয়েছিলাম লালছড়া এলাকায় আবার চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। এবার আরও এক চুরিকাণ্ড অর্থাৎ চার নম্বর চুরিকাণ্ড সংঘটিত হলো চরগনকি কালীবাড়ি এলাকায় আজকে চব্বিশ এপ্রিল। বস মন দিয়ে শুনবেন বস, আজ চব্বিশ এপ্রিল, আজকে পরপর দুটি চুরিকাণ্ড সংঘটিত হয়েছে খোয়াই এলাকায়, অর্থাৎ বাইশ তেইশ দুদিন, চব্বিশ তারিখেই দুটি কাণ্ড, ইন টোটাল হলো গিয়ে বস চারটি। তিন নম্বর যে ঘটনাটা যেটা লালছড়া এলাকায় হয়েছিল বা ঘটেছিল, সেখানে চোরকে ধরার জন্য পুলিশ কুকুরও নামানো হয়েছিল, আমরা আমাদের প্রতিবেদনও খবরে দেখিয়েছিলাম। কিন্তু সব কিছুই ফাঁকা, নিটফল শূন্য। পুলিশ প্রশাসনের যে পদক্ষেপ তা কি জনসাধারণ বলছে অশ্বডিম্ব পেরেছে। এবার আমরা যদি এই চার নম্বর ঘটনাটা সম্পর্কে একটু বলি, যেটা আজকে হয়েছে, চার নম্বরটা সুভাষ পার্ক কালীবাড়ির সংলগ্ন এলাকায় এই চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। খোয়াই থেকে আমাদের সংবাদ প্রতিনিধি সাংবাদিক বন্ধু প্রদীপ ঘোষ এই ঘটনা জানাচ্ছেন যে আজকে যে চব্বিশ এপ্রিল, আজকে দুটি চুরিকাণ্ড সংঘটিত হয়েছে খোয়াইয়ে। সর্বশেষ মানে এই যে চার নম্বর যেটা, এটা ঘটেছে সুভাষ পার্ক কালীবাড়ি সংলগ্ন এলাকায়।
হয়েছে কি, বাড়ির মালিক আকাশ সরকার এবং ওনার মা মীরা সরকার, তারা দুজনেই সরকারি কর্মচারী। তো প্রতিদিনের মতো সকালে অফিসে যাবার সময় তারা দরজা এবং মূল ফটক যেটা গেট, তালা ঝুলিয়ে তারা অফিসে অফিসে চলে যান। আজ বিকেল সাড়ে পাঁচটা নাগাদ তারা যখন অফিস থেকে ঘরে ফিরলেন, দেখেন যে গেট ও ঘর ঘরে তাদের তালা ভাঙা অবস্থায় রয়েছে। ব্যাপার কি, ভিতর তারা ঢুকে দেখলেন সব কিছু লন্ড ভন্ড হয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরপর দেখা গেল কি, ঘরের পেছনের দরজা সেটা খোলা। সঙ্গে সঙ্গেই পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ টিম সেখানে গেল, তদন্তে নেমেছে তারা। কিন্তু কথা হলো গিয়ে, প্রত্যেক ঘটনায় পুলিশকে জানানো হচ্ছে, পুলিশ যথারীতি তাদের টিম নিয়ে গিয়ে সেখানে তদন্ত করছে এবং প্রয়োজনে তারা তাদের যে প্রশিক্ষণপ্রাপ্ত পুলিশ কুকুর সেটাকেও তারা নামিয়েছে, আজকে আমরা দেখেছি। কিন্তু নিটফল শূন্য। জনসাধারণ অভিযোগ করছেন পুলিশের যেই তদন্ত তা অশ্বডিম্ব প্রসব করেছে।
আমি তো পাঁচটার সময় আমার ছেলে আইছে, ছেলে আয়া দেখে যে ঘর টর একদম উলট পালট হয়ে রয়েছে।
একটু জোরে কইেন।
তখন আমার ফোন করছে। ফোন করার পরে আমি কই, কই মা মনে হয় পেছনের দরজাটা ভেঙে লাইছে, মনে হয় চুরি হয়েছে। আমি কই কি কস, আমি সকালবেলা আয়া দেখছি ভালো ইয়া টিয়া, কিন্তু কয় তুমি তাড়াতাড়ি আইও। তা আমি পাশের এক দিদিরে ফোন করছি, ফোন করছি করছি আরে আমি তো কইতে পারি না এমন এমন, সবাই ডাকাডুকি করে আনছি। এরপরে আমি টমটম ধরে তাড়াতাড়ি করে আইছি। এতটুকু
মানে কিতে কিতে চুরি হয়েছে আপনার ঘর থেকে?
ঘর থেকে আয়া তো এখন উতাস হয়ে গেছে, কি জানি নিছে। আমি সকালবেলা দশ হাজার টাকা বিছনার নিচে কোনার মধ্যে রেখে দিছি।
দশ হাজার টাকা।
হুম, শেষ হয়ে এটা। আমি হ্যাঁ,
আর কি কি আসলো? আর স্বর্ণালঙ্কার বা অন্য কিছু আসলো নি?
এটা একটা চেইন ওই দিন আমি মায়াপুর যাই মুখে থেকে খুলতে গেছি।
আচ্ছা,
আর ওই কানের এক জোড়া ইয়ে আছে।
আপনার নাম কি?
এটা সব।
আপনি কি করেন?
আমি তো চাকরি করি এডুকেশন অফিসে।
এটা কোন জায়গা? এই জায়গাটার নাম কি?
এইটা স্বর্গন্তি কালীবাড়ি।
ঠিক আছে।
তো আমাদের সাংবাদিক বন্ধু, পাশাপাশি আমাদের সংবাদ প্রতিনিধি প্রদীপ ঘোষ এটাই জানাচ্ছেন, জনসাধারণ পুলিশের ভূমিকায় তিতি বিরক্ত হয়ে পড়েছে এবং খুব শীঘ্রই হয়তো কাল পরশু বা দু একদিনের মধ্যে জনসাধারণ রাস্তায় নামবে খোয়াই যে থানা, খোয়াই পুলিশ তাদের বিরুদ্ধে। কেননা প্রতিবারেই পুলিশ বিফলতার মুখ দেখছে।
আর কষ্ট পাচ্ছেন, ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছেন জনসাধারণ। এক কথায় জনসাধারণ যেটা বলছে, এটা আমাদের কথা নয় বস, জনসাধারণ যেটা বলছে, এবং এটা আমাদের কথা নয় বস, এটা হচ্ছে জনসাধারণের অভিযোগ, তাদের বক্তব্য। কেননা খোয়াই জেলাতে, বিশেষ করে খোয়াই শহরে ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে গিয়ে আইন শৃঙ্খলা বজায় রাখতে খোয়াই পুলিশ সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তো দেখা যাক, এটা হচ্ছে গিয়ে চার নম্বর চুরিকাণ্ড, পুলিশ তদন্ত নেমেছে। এবার জনসাধারণ দেখতে চাইছেন চার চারটি চুরিকাণ্ড সংগঠিত হলো, এবার দেখি পুলিশ কি করে। প্রয়োজনে তারা পথে নামতেও পিছপা হবেন না।